নমস্কার সকলকে। ইতিমধ্যেই এ সপ্তাহের karmakhetra যে পেপার সেটি কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন karmakhetra এখানে বুধবার আঠাশে মে দু হাজার পঁচিশ। তো সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি আছে প্রথম পাতাতে সেই বিষয়গুলি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখতে পাচ্ছেন ন্যাশনাল মিনারেল নশো পঁচানব্বই ট্রেনি, এছাড়াও পাশাপাশি কেন্দ্রীয় সরকারে চারশো আটচল্লিশ জন, পাশাপাশি এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ডিফেন্স রিসার্চে একশো আটচল্লিশ সায়েন্টিস্ট, পাশাপাশি এখানে রয়েছে একশো পঁয়ত্রিশ কেমিক্যাল প্রসেস ওয়ার্কার, এছাড়াও নিউক্লিয়ার পাওয়ারে একশো সাতানব্বই, এছাড়াও এদিকে রয়েছে নেভিতে খেলোয়াড় আর স্পাইস জেটে কেবিন ক্রু। তো এই সমস্ত যে বিষয়গুলি আপনারা দেখলেন এগুলোতে কিন্তু ইতিমধ্যেই যে সমস্ত শূন্যপদ সেগুলো তৈরি হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ট্রেনির যে বিষয় সেটি রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই karmakhetra পেপারটির পিডিএফ যদি আপনারা পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে Digital Icon Bangla, সেখানে আপনারা গিয়ে এই পেপারে যে বিস্তারিত সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং দ্বিতীয় পাতায় আপনারা দেখতে পাচ্ছেন পেপারের সমস্ত বিস্তারিত এখানে রয়েছে, সেখানে বিস্তারিতভাবে আপনারা বিষয়গুলি দেখে নিতে পারবেন। তো আমাদের টেলিগ্রামের যে লিঙ্ক সেটা কিন্তু আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান দিয়ে গিয়ে আপনারা কিন্তু বিষয়গুলি দেখে নিতে পারবেন। পাশাপাশি আরও যে অন্যান্য বিষয়গুলি কর্মক্ষেত্রে রাখা হয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হলো ইতিমধ্যে বিভিন্ন পরীক্ষার যে মক টেস্টের প্রশ্নপত্র সেই রকম কিছু বিষয় প্রশ্নের সেট সেগুলো কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু আপনারা সহজেই এর মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের যে বিস্তারিত সেগুলি রয়েছে। যে বিষয়গুলো জানতে হলে এর যে পিডিএফটি আছে সেটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো পিডিএফটি পেতে আপনারা কিন্তু অবশ্যই ডিজিটাল আইকন বাংলার যে telegram group আছে সেখানে জয়েন হয়ে যাবেন এবং সেখান থেকে এর karmakhetra পেপারে যে পিডিএফটি আছে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো যে আপনাদের যে কোশ্চেন সেট সেই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করব। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী যে পেজে এখানে rail এ এগারো হাজার পাঁচশো আটান্ন চাকরি, অর্থাৎ এই rail এর যে পরীক্ষা ইতিমধ্যে শুরু হতে চলেছে তার যে এখানে কোশ্চেন সেট সেগুলো কিন্তু দেওয়া হয়েছে, যেগুলো কিন্তু বাড়িতে বসে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে ডব্লিউবি WBS প্রিলিমিনারি যেটি আছে সেটারও কিন্তু এখানে কোশ্চেন সেট রয়েছে, সেটা কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন এবং বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। তো বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন wbcs যে পরীক্ষার যে প্রিলিমিনারি টেস্ট তারও কিন্তু ডিটেলস এখানে রয়েছে, সেগুলো কিন্তু সহজে দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা দেখতে পেলেন যে চাকরির বিভিন্ন খবর এবং বিভিন্ন প্রশ্নপত্রের যে নমুনা সেগুলো রয়েছে এবং পুরোপুরিভাবে এই কর্মক্ষেত্রে পিডিএফটি পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যান। সেক্ষেত্রে ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এই karmakhetra পেপারের যে পিডিএফ ফাইলটি আছে সেটি কিন্তু সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো thanks for watching. ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।